প্রথমত সুন্দর করিয়া পরিষ্কার পরিচ্ছন্ন একটি গোয়ালঘর সিলেক্ট করতে হবে।
গোয়ালি তো পিছনে আছে, আগে দেখে লই গরু আছে কিনা। আছে। তারপর, তারপর?
তারপর 100% সরিষার খাঁটি তৈল শরীরে উত্তম রূপে মালিশ করিতে হইবে। উস্তাদ, আমার কাছে আছে। কারণ, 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 উস্তাদ।
হ্যাঁ, এই, হুন, হ্যাঁ, তেল তো মাখলামই। তারপর, তারপর?
বল, বল, উস্তাদ, বল। তারপর উত্তম করিয়া ওই গলির চিপা চাপা দিয়া, হ্যাঁ, সুন্দরভাবে প্রবেশ করিতে হইবে।
তারপর, তারপর?
তারপর ওইখান থেকে যতটুকু সম্ভব মোটা তাজা দেখিয়া এক বা একাধিক গরু নিয়া নিজেকে মালিক মনে করিয়া সুন্দর করিয়া চেলচেলাইয়া বাহির হইয়া যাইতে হইবে। তারপর উস্তাদ, বুঝছেন?
বেটা রাখ। তারপর আমি বুঝছি, গরু বাজারে নিমু, বেচমু, খাইমু, ফ্যামিলির কয়টিয়া দিমু, তোরে ভাগ কয়টিয়া দিমু, এটা আমি বুঝমু। তুই খালি আমার লগে আয়।
আরে উস্তাদ, এটা তো গোয়ালি না, এটা বাথরুম।
আগে তো চেনা তো।
এই কিরে, এই, এই কেডা? এই,
আঙ্কেল, আমার উস্তাদের মায়া বেশি, বুঝছেন? আনের গরুটা সহজে কিনা বান্ধা না। ওর চাইতাছে একটু খাওয়াই তো বন্ধ, বুঝছেন?
ঘাস খাওয়াই তো, ঘাস খাওয়াই তো।
আঙ্কেল, আমরা আবার চোর না, আমরা চোর মনে করি না দেন।
এই, তোকে কি আমি একবারও কইছি তোরা চোর? তোরা তো অরিজিনালি চোর রে। হ্যাঁ, এই গরু লই কই যাস তোরা ঘাস খাওয়াইতে না? আজকে তোকে দুয়ারের খবর আছে। যা গরু, গরু, গরু গরু, গরু গরু না। যা, যা।
কি চাপা?
এই দেখ, এই দুয়াটা মিললা গরুর বাইর করে এনেছে গলিতে, দেখ। এই, সেই চোরেরা।
ভাই, ভাই,
কেমনে না, আগে বাইন্দালো, বাইন্দালো আগে।
যত তোর গরু থুয়ে।
বাইন্দালো, আগে বাইন্দালো।
ভাই, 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 ভাই,
ভাই, আমরা চোর না।
চোর না।
ভাই, আমরা
আরো ফিটনা দিতাম মামা।
রাখ।
হ্যাঁ?
এই চোরের বাচ্চা চোরেরা, এই তোকে এত বড় সাহস কেমন হইলো, হ্যাঁ? এই দিনে দুপুরে তাও আমার বাড়িতে চুরি করতে আইছস? এই, এই হাতে করে ক, তোকে লিডার কেডা? ক, হাতে করে ক।
আঙ্কেল, আমরা কোনো লিডার নাই, আমরা ইউটিউব দেখে চুরি করি।
আঙ্গর লিডারই হইছে ইউটিউব।
হ্যাঁ? কি কয়?
ইউটিউব মানে? আরে ইউটিউবটা কি এটা বুঝলাম না তো।
মুরব্বি, আপনি জানেন না, ইউটিউবে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, তাই না উস্তাদ?
হ, বুঝলাম, ইউটিউব দেখে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, কিন্তু তোরা ধরা পড়লি কিয়া?
তাই তো, এই শালা, ধরা যেন পড়মু, এটা তো কইলি না, হ্যাঁ?
আরে উস্তাদ, আইনে তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবার দিছেন না।
ও, ভিডিও দেখা ভাই আছিল। তেলে লাস্টে কি কইছে দেখ তো, দেখ তো।
মাথায় রাখবেন, আর একটা কথা মনে রাখবেন, চুরিটা কিন্তু রাত 12টার পরে যেতে হবে।